ভালো ছাত্র জিনিয়াস, এই সমস্ত মন গড়া ভুয়া কথা এখন কেন যে চলিত আছে আমি জানি না। আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজ ক্লাসে সেকেন্ড ক্লাস বয় ছিলাম। ক্লাস 8 থেকে 9-এ ওঠার সময় অঙ্কে 12, বিজ্ঞানে 17, ইংরেজিতে 23 পাইছিলাম 100-র মধ্যে। আমার পরে যে ছেলেটা ছিল সে অসুস্থর জন্য পরীক্ষাই দিতে পারে নাই, নইলে আমি লাস্ট বয় হইতাম। ক্যাডেট কলেজে খারাপ রেজাল্ট করার যে কি অপমান তা ভুক্তভোগীরাই জানে। আমি একার জন্য পুরা হাউজের ওভারঅল রেজাল্ট খারাপ হইল। আমারে সিনিয়ররা অনেক মারামারি করলো, বন্ধুরা টিটকারি দিল, আর কলেজ কর্তৃপক্ষ বাইর না কইরা দিলেও তার চেয়ে বেশি অপমান করলো। আমারে সায়েন্স গ্রুপ না দিয়া জোর কইরা আর্টস গ্রুপে দিয়া দিল। আমার বাবা এই দিকে আমারে বলতেছে সায়েন্স নিয়ে পড়তে, আমারও ইচ্ছা তাই। অপমানিত, রিজেক্টেড, ডিজেক্টেড, আইসোলেটেড সাব্বির গেল ভাইস প্রিন্সিপালের অফিসে। কান্নাকাটি করলাম, হাত পা ধরলাম, কিন্তু আমারে সায়েন্স দিবে না, আমি সায়েন্সের যোগ্যই না। কয়েকদিন কান্নাকাটিতে একটু মন গড়ল ওনাদের। লিখিত মুচলেকা দিলাম, আমারে সায়েন্স দিলে এসএসসি এইচএসসিতে অন্তত ফার্স্ট ডিভিশন পামু। লিখিত মুচলেকা। এরপর আবার অপমান, টিটকারি। কতদিন যে বাথরুমে, ছাদে, অন্ধকার রুমে কাঁদছি। 14 বছরের এক বাচ্চা ছেলে অপমান সহ্য করার কি বা ক্ষমতা। আর পিঠ যখন দেয়ালে, তখন আয়নার সামনে দাঁড়াইয়া একদিন ঠিক করলাম, না আর না, এই অসম্ভব অপমানের জবাব দেওয়ার সময় আইছে। শুরু করলাম, সব কিছু ছাড়লাম, বন্ধু বান্ধব, টিভি, সিনেমা, আত্মীয় স্বজন, সব কিছু। খালি বইয়ের পাতায় কি আছে এর মধ্যে। পাগল হইলাম শুধু অপমানটার উচিত শিক্ষা দেওয়ার জন্য। বাংলায় উত্তর তৈরি করলাম বিশ্বভারতীয় বই ঘাটাঘাটি কইরা। অঙ্কে পারমুটেশন, কম্বিনেশন, ইন্টিগ্রেশন রিয়েল লাইফে কেমনে কাজ করে তা জানার জন্য ঘন্টার পর ঘন্টা লাইব্রেরির রেফারেন্স ঘাটলাম। ইংরেজি কবিতার কবির জীবনী আর তার লেখার সাইট্রেসিন পড়লাম, শুধুমাত্র একটা উত্তর তৈরি করতে। 4 বছরে প্রতিদিন 14 থেকে 16 ঘন্টা খালি বই, রেফারেন্স, খাতা, শুধুমাত্র অপমানের জবাব দেওয়ার জন্যে। আমার খেয়াল আছে, ঈদের দিন ছুটিতে শুধু নামাজ পড়তে বাইরে গেছি। সবার বাবা মা পড়তে বলে, আমার বাবা মা কয়, বাবা এইবার থাম। আমার বন্ধুরা বলে, তুই তো কবরে। আমি মনে মনে বলি, একটু দাঁড়াও বাপ। 4 বছর শুধু এইচএসসির সিলেবাসই শেষ করছি 7 বার। বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই, অবিশ্বাস করতে থাকেন। 1986 সালের এইচএসসি পরীক্ষার ফল বাইর হইল। ক্লাসের সেকেন্ড লাস্ট বয়, অঙ্কে 12 পাওয়া অপমানিত সায়েন্স না পাওয়া ছেলে পুরা বোর্ডে সম্মিলিত মেধা তালিকায় ফার্স্ট স্ট্যান্ডার্ড করলাম। প্রায় 1.5 লক্ষ ছাত্রছাত্রীর মধ্যে। প্রেসিডেন্ট ডাকলো, টিভি ডাকলো, পত্রিকায় ছবি ছাপাইলো। Sweet revenge. এরপর আর পিছনে ফিরে তাকাই নাই। আসো কি আসবা সামনে। এই সব কিছুর মধ্যে একটা জিনিস শিখলাম, খুবই ইম্পর্টেন্ট লেসন লার্ন। ভালো ছাত্র, জিনিয়াস, এসব ভাঙচুর মাত্র। Only determined hard work is real. আসল কথা, আমি কিছু সত্যি পাইতে চাই কিনা, আমি ওইটা পাইতে চাইছি, ওইটা হইতে চাইছি, আর পাই নাই বা হই নাই, এটা এখন অসম্ভব। আমি যখন কোনো কিছু চামু, ওইটা পাইতেই হবে আর পামুই। না পাওয়া মানে আমি মন থেকেই চাই নাই। বিসিএস ফার্স্ট হন নাই, আপনি আসলে চানই নাই। ভালো ইউনিভার্সিটি হয় নাই, আপনি আসলে চানই নাই। মিলিয়ন ডলারের ব্যবসা নাই, আপনি আসলে চানই নাই। আমরা শুধু সাকসেসের চেহারাটা দেখাই অভ্যস্ত, এর পিছনে যে কান্না, যে ত্যাগ, যে শ্রম, যে কষ্ট, সেটা দেখি না। একটা কিছু পাইতে, হইতে, করতে চাইছেন, না পাইলে, হইলে, করলে সম্পূর্ণ আপনার চাওয়ারই অনুপস্থিত। ব্যাস, রুটিন ফুটিন বাদ দেন, জীবনের মাইলস্টোন প্ল্যান করেন, তারপর go for it like crazy. No option B, failure is not accepted. Be success or die trying.
সৃষ্টিকর্তা আমারে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানাইছে। আমার চেয়ে ভালো জিনিস বিশ্ব ব্রহ্মাণ্ডে নাই। আমি তো হাঁটতেই পারি না। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হাঁটতেই পারে না। এ লেখার উদ্দেশ্য অহংকার করা না অবশ্যই। উদ্দেশ্য আপনারা যারা নিজেদের উপর এখনো সন্দেহ প্রকাশ করতেছেন তাদের দিকে আঙ্গুল তুইল্লা ভুল ভাঙ্গাইয়া দেওয়া। Be the best ever. ইস, যদি 20 বছর হইতাম। ইস, 20 বছর হইতো যদি আবার, তাহলে আগামী 2 বছরে যা প্ল্যান করতাম। 1, মাসে 4টে করে নন ফিকশন বই পড়তাম, 2 বছরে প্রায় 100টা। 2, সপ্তাহে 3টা ফিনান্স ইকোনমি রিলেটেড আর্টিকেল পড়তাম। ফরবেট আইএনসি এন্টারপ্রেনার ইনভেস্টির থেইক্কা প্রিন্ট কইরা 2 বছরে 300টা, প্রতিটা পড়তে 3 মিনিট মাত্র। 3, প্রতি শুক্রবার টিডি এর একটা ভিডিও দেখতাম, 18 মিনিট, বছরে 50টা। উপরের লেখা টিডি ভিডিও দেখার পর আয়নার সামনে দাঁড়াইয়া একটা সামারি বলতাম। বছরে 50টা পাবলিক স্পিকিং প্র্যাকটিস। 5, দ্বিতীয় বছরের 6 মাসে একটা বই কিনা ফ্রান্স ভাষা লিখতাম টুকটাক। এটুকু আয়ত্তে আসলে ইউটিউব টিউটোরিয়াল ধরতাম। ইংলিশ বাংলার বইয়ে অন্য ভাষার দখল যে কি জরুরি তা বুড়ো বয়সে হাড়ে হাড়ে টের পাইতেছি। অনেক বন্ধু ফ্রেঞ্চ, স্পেন ভাষা জানার জন্য অন্য অভিজ্ঞতার পাশাপাশি ইউএন এর বিভিন্ন দেশে মাসে 10 থেকে 12 হাজার ডলার চাকরি করতেছে। এমএস এক্সেলটা মোটামুটি আয়ত্তে আনতাম। সময় 3 মাস একটা ড্রাইভিং স্কুলে ভর্তি হইয়া গাড়ি চালানো শিখতাম। 8, প্রতিদিন 3টা কইরা নতুন শব্দ লিখতাম। 2 বছরে 2000 vocabulary. Recommended list, GRE word list. এই লিস্টে পরবর্তী 4 বছরে আস্তে আস্তে বাড়াইতাম। 9, সপ্তাহে এক পাতার একটা রচনা বা আর্টিকেল লিখতাম ইংরেজিতে, ভুলভাল যাই হোক।
লেখা একটা ফাইলে রাখতাম। 2 বছরে 100তম রচনা, আর্টিকেল আর একটা প্রথম রচনা বা আর্টিকেলের পার্থক্য হইতো আকাশ পাতাল, আপনা আপনি। 10, উত্তরের আশা না কইরা আমার প্যাশন ফিল্ডে অর্থাৎ ইকোনমিক্সে 20 জন নোবেল বিজয়ীরে চিঠি লিখতাম। কাগজের চিঠি, ইমেলে না। লিস্টটা যে কঠিন কিছু না তা প্ল্যান কইরা শুরু করার পরই বোঝা যাবে। অনেক সময় আমরা নষ্ট করি, ওইটার অর্ধেকটা একটু কাজে লাগাই। 2 বছর মাত্র। A new me, a creature smart boss me. Life is awesome, build, love and enjoy it. জীবন একটা 40 into 100 meter relay race. ভাইরে আপুরে, আপনার জীবনে একটা 4 into 100 meter relay race. প্রথম 100 মিটার সৃষ্টিকর্তা আপনার সৃষ্টি করছেন, ওনার দায়িত্ব উনি করছেন। পরের 100 মিটার আপনার বাবা মার, আপনার রে জন্ম দিছেন, লালন পালন করছেন, ওনার দায়িত্ব খতম। পরের 100 মিটার আপনার শিক্ষক, স্কুল, সরকার, ওনরা আপনারে পড়াইছেন, রাস্তাঘাট বানাইছেন, স্কুল কলেজ স্থাপন করছেন, কাজ কিন্তু শেষ। শেষ 100 মিটার আপনার, আপনার হাতে এখন বাটন, আপনি উসাইন বোল্ট, সামনে 100 মিটার সবচেয়ে ক্রিটিক্যাল, সবচেয়ে দামি। আগের তিনজনের কাজ শেষ, পুরো পৃথিবী টিভি স্ক্রিনের সামনে আপনার দিকে তাকানো। জীবনের শেষ দৌড়টা না হয় দেন, একটাই দৌড়, পারেন বা না পারেন। So stop blame God, government, the system, parents and teacher for anything that you could not achieve. Be responsible for your own life. Own your life, build it and have fun enjoying it. আমাদের খালি পারি না, পারি নাই, পারবো না। আমরা নিজের কেন সন্দেহ করি ছোটভাবে। এই কয়দিনে অনেকে আমার সাথে কথা, দেখা, টেক্সট হইল। প্রধান সমস্যা, আমি কি ওইটা পারুম, আমারে দিয়ে কি ওইটা হইবে? আরে ভাই, কেন খামোখা আমার এই বেশি কথা কন কেন? আপনি কি জানেন যে নিজেরে সন্দেহ করা ছোট বাবা এরকম ব্লেস মি, অর্থাৎ ধর্মদ্রোহিতা। নিজেকে ছোট বাবা মানে ঈশ্বর, মানে ঈশ্বরের সৃষ্টিকে ছোট ভাবতেছেন, মানে সৃষ্টিকর্তার ক্রিয়েটিভিটি অ্যাবিলিটিরে ছোট ভাবতেছেন, অর্থাৎ সৃষ্টিকর্তারে ছোট ভাবতেছেন। আপনার সাহস তো কম না। এই সাহস কে দিছে আপনারে? নামাজ পড়তেছেন, রোজা রাখছেন, আর অবচেতন মনে blasphemy, that is total hypocrisy. আর ভাবতেছেন নামাজ রোজা রাইখা বেহেশতে কনফার্ম। হাত আছে, পা আছে, শিক্ষা আছে, বটে বুদ্ধি আছে, what your excuse? আপনারে যখন সৃষ্টিকর্তার সামনে প্রশ্নোত্তরের জন্য দাঁড়াইবেন তখন কি ভাবতেছেন? খালি নামাজে রোজার হিসাব হবে? ভুল। Your hearing, sight and understanding will also be questioned. How have you unskilled your facility to touch the life of others? How have the unskilled your talent and ability to make a positive change in your own life? মরার আগে এটার উত্তর রেডি রাখেন। Life is awesome, work super duper, extremely had to build and foolish it and enjoy the color it's bring you, and do not ever blaze me by doubting your ability. ইস, যদি আবার 18 বছর বয়সে ফিরে যাইতে পারতাম, ইউনিভার্সিটিতে ঢুকছি কেবল সেই সময়, তাহলে আমি শুধু জিপিএ নিয়ে বাইর হমু তা মাথায় রাখতাম না। জিপিএর চেয়ে আরও অনেক মূল্যবান ব্যাপার স্যাপার আছে তাতে। কন্ট্রাক্ট করতাম। কি করতাম? এক, প্রতি সেমিনারে বিভিন্ন সাবজেক্টের থিসিস বা কোনো টার্ম পেপার লিখতে দেওয়া, cut paste type, plagiarism mark, লেখা না লেখা একটু কষ্ট কইরা ডাটা উপাত্ত নিয়া রেফারেন্স ঘাইটা একটা পেপার দাঁড় করাইতাম। প্রফেসর ফালাইয়ে রাখতো, কোনো অসুবিধা নাই। ওই সাবজেক্টের ইন্টারন্যাশনাল কোনো মিড লেভেল জার্নাল, ম্যাগাজিন হোক, সেটা মাদাগাস্কার বা সিয়েরালিওনে, এর ঠিকানা বাইর কইরা করতাম, যারা এই বিষয় নিয়ে লেখে তাদের ফরম্যাট ফলো কইরা ওই পেপারটা পাঠাই দিতাম। পাঠানোর আগে আমার একাডেমিক লেখা ওই জার্নালের একটা পাঠকের জন্য একটু ফর্মালাইজড করতাম। কিছুদিন অপেক্ষা কইরা আবার অন্য জার্নাল বা ম্যাগাজিনে পাঠাইতাম। এইভাবে প্রতি সেমিনারে প্রত্যেকটা ফালাইয়া দেওয়া কিন্তু কষ্ট কইরা লেখা পেপার বিভিন্ন জার্নালে দিতাম। 4 বছরে আন্ডারগ্রাজুয়েট কোর্সে অন্তত 100টা পেপার রিজেকশন আর 5টা অ্যাকসেপ্টেন্স। ইয়ামি, আমার জন্য যথেষ্ট। Turn potential tasks into assets. প্রতি সেমিস্টার ব্রেকে আনপেইড আনঅফিসিয়াল ইন্টার্নশিপ করতাম। কেমনে ম্যানেজ করতাম? আত্মীয়ের গার্মেন্টস আছে, বন্ধুর বাবার বিজনেস আছে, পরিচিত অফিস আছে, যে কইরাই হোক খুঁজলে কিছু না কিছু পাওয়া যাইবেই। এইখানে মাসখানেক দরকার হইলে typist, power point maker, assistant হিসেবে কাজ করতাম। মাত্র এক মাস। কি লাভ? কঠিন নেটওয়ার্ক তৈরি হইত। অফিস কিভাবে কাজ করে তা জানতাম আর অভিজ্ঞতা অর্জন তো আছেই। 4 বছরের কোর্সে 6 মাসের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যা আইবিএ, ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট কেন, হার্ভার্ড, অক্সফোর্ড এর ক্লাসরুমও শিখতে পারবে কিনা সন্দেহ। ভলান্টিয়ারিং করতাম। কত ধরনের ভলেন্টিয়ারের কাজের সুযোগ আছে আমাদের। পথশিশু নিয়ে কাজ করা, গ্রামের স্কুলে পড়ানো, দুর্যোগ সময় সাহায্য, এনজিও কত কি। আমি হার্ভার্ডের Masters in Learning and Teaching অর্থাৎ MEd এর জন্য অ্যাপ্লাই কইরা অ্যাকসেপ্ট হই নাই। পরে যারা অ্যাকসেপ্ট হইছে তাদের পাবলিক প্রোফাইল দেখা দেখলাম দুইজনই ইন্ডিয়ান, যারা নাকি ওদের গ্রামের স্কুলের টয়লেট নিয়া ভলেন্টিয়ারি করছে। অসাধারণ কাজ। তাদের একাডেমি ফলাফল চাইতেও নিজের সমাজে এইটার প্রভাব অনেক বেশি। যাই ভলেন্টিয়ার করতাম সব কিছু ভিডিও, ছবি, ব্লগ পোস্টের মাধ্যমে রেকর্ড প্রোফাইল বানিয়ে রাখতাম। 4 নাম্বার বিষয়, থার্ড ইয়ারে ওঠার পর পর ঠিক করতাম দেশে পড়মু না বিদেশ যামু। দেশে থাকলে মাস্টার্স, ফর এক্সাম্পল আইবিএ এর প্রিপারেশন নেওয়া শুরু করতাম। বিদেশে প্ল্যান করলে তোফেল, আইটিএলস, জিআরই এর প্রিপারেশন সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে খোঁজ খবর নেওয়া শুরু করতাম। 4 বছর পর জিপিএ বাইরে আমার যা যা থাকতো: ১. প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতার সহ কঠিন নেটওয়ার্ক। ২. International journal publication. ৩. Volunteering experience. Oh sorry. ৪. Next academy advance, দেশের জন্য বা বিদেশে এর ফুল প্রিপারেশন। এখন বলবেন, সময় কই? মাসে ফেসবুক, আড্ডা, অতিরিক্ত ঘুম, জিএফ, বিএফ টাইম, খামোখা অন্য কাজে সময় নষ্ট করার সময় জোগাড় করেন। একসাথে দুইটা ডিগ্রি করার টাইম আছে, ট্রাস্ট মি। দেখতে দেখতে 4 বছর চইলা যাবে। সময় খুব স্পিডে চলে। এই তো সেদিনই 1973 সালে আমি জীবনে প্রথম স্কুলে যাই, শহীদ আনোয়ার স্কুল বালিকা বিদ্যালয়। সেই সময়ে স্কুলের 4 বছর পর্যন্ত ছেলেরা পড়তে পারত। আমার খেয়াল আছে, শাবানা নামে একটা মেয়ের পাশে বসতে হইবে বইল্লা আমি ভয়ে আম্মার আঁচল ধইরা কি কান্নাকাটি, সেই দিন আর ক্লাসই করি নাই। এই তো 45-46 বছর হয়ে গেল। সময় কত তাড়াতাড়ি যায়, কিন্তু আমার সময়েরে ধরতে পারি না সময় মতো। পরে কি হয়? খামোকা frustration. Now stop reading the post, write your plan and hang on the wheel. Start walking right now. ইস, যদি 16 বছর বয়স সে যাইতে পারতাম আবার, কেবল কলেজে উঠছি সেই সময়, তাইলে নিজের একটা সিভি লিখতাম, my future CV. প্রথমে লিখতাম ভবিষ্যৎ এডুকেশন। এই ধরেন 2020 থেকে 2023 BSS economy, Dhaka University, CGPA 3.90। Number 2, 2024 থেকে 2026 MA economy, UCLA, CGPA 3.4। 2028 থেকে 2029 MBA, Wharton Business School, awarded best crash writer award. Experiment 2027 থেকে 2028 training market analyst at JP Morgan Wall Street, New York.
এগুলা তো আছেই। 2046 থেকে 2055 পর্যন্ত প্ল্যান করতাম। Travel history, all countries of all continent except North Pole. এই রকম একটা লিখতাম, 10-12 বার লিখতাম, দেখতাম, বুঝতাম, ইন্টারনেট ঘাঁটতাম, লোকজনের সাথে কথা বলতাম, অ্যাড, ডিলিট, এডিট করতাম। প্রতি সপ্তাহে 30 মিনিট সময় দিতাম, পুরা 3 মাস। কি পাইতাম? আমার জীবনের একটা গোল, একটা টার্গেট। তারপর পাগলামি শুরু। আমার বর্তমান সিভি আমার এমপ্লয়ের জন্য আর আমার ফিউচার সিভি আমার নিজের জন্য, কোনটি বেশি দামি? আমার এমপ্লয়ের না আমি নিজে? পোলাপাইন বয়সেই যদি আমার না জানি কি করুম, কি হমু, কি পামু, কি আশা করি। বড় ভাই পাশ করাই দিব, মামা চাকরি দিয়া দিব, আর পয়সা দিয়া প্রমোশন। আমি কি অন্যের পাচাটা ডোরমেট হইবার জন্য জন্মাইছি? আমি কি দয়ার দক্ষিণ পাত্র? স্যার, একটু যদি দেখতেন। আমার সামনে দুইটা option. One, do I want my life to small like flower or small like garbage? I choose. Number two, do I want my parents, wife and daughter to be proud of me or crush me? I choose. Number three, do I want to change my life for the better and teach other to or let someone else control mine? I choose. Number four, do I want a financial independent and fulfilling life or be in debt for the rest of my life? I choose. Number five, do I want a happy, spirituality sound and successful life or lead a miserable, unhappy, lose corporeon? I choose. And anything choose is going to be fulfilled, trust me.
ফিজিওলজিতে একটা কথা আছে, সেলফ ফুলফিলিং প্রফেসি, যেটার মূল কথা হইল আপনি যা বিশ্বাস করেন সেটাই হবে, হইতেই হবে। মনে করতেছেন এখন খিদা লাগবে, পেট ভরা থাকলেও খাইতে মন চাইবে। গুগল করে দেখেন। On life only, plan it, grow it, enjoy the creativity of your plan, 'cause when time run out, you are as good as dead. You are late already. আমি জানি man propose and God dispose. আগে আমি প্রপোজ করি তোরে ভাই। Haven't you written your future CV yet? ভাইরে আপুরে, আপনি বুয়েটে কিংবা ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পান নাই, কংগ্রাচুলেশন। মেডিকেল বাদ, ওয়াও আমেজিং। নাম করা পাবলিকে নাম করা সাবজেক্ট থেকে আউট। আসেন বুকে আসেন, একসাথে লাঞ্চে যাই চলেন। আমি আপনারে হিংসা করি সত্যি সত্যি। সৃষ্টিকর্তা একটা দরজা বন্ধ কইরা আর 10টা দরজা খুইলা দিছেন, সেইটার জন্য। আপনার প্রতিটা ফেইলরের অপরচুনিটি বানাইয়া ফেলেন না কেন? এত ফ্রাস্ট্রেশন কেন? আপনি বাজারে চলেন না এমন সাবজেক্টে আর বাজারে চলে না এমন ইউনিভার্সিটিতে ভর্তি হইছেন। এখন কি করবেন? সামনে 4 বছর।